হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। আবারও আমি চলে এসেছি। এখানে গরুর মাংস কোরমা বা গরুর মাংস জাল, জাল গরুর মাংস বলতে পারেন, বা ঝুরাও এভাবেই তৈরি করা হয়। এখানে আমি প্রায় দুই কেজির মতো বড় বড় কোরমার পিস নিয়ে নিয়েছি। ভালো মতো ধুয়ে বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চার পাঁচ চারটার মতো এলাচ, দুইটা দারচিনি, একটা তেজপাতা, আর দিয়ে দিব প্রায় আড়াই চামচের মতো আদা রসুন বাটা। এটার মধ্যে বেশি মশলা লাগেই না, অল্প কিছু মশলা লাগে। তো আমি এখানে যেহেতু কোরমা করছি, তো এটার মধ্যে হলুদ টলুদ কিছুই দিব না, শুধু আদা রসুন আর লবণ। এখানে আপনারা যদি একটু বেশি ঝাল টাল পছন্দ করেন তো দিতে পারেন, কিন্তু কোরমার মাংস এভাবেই আমরা তৈরি করে থাকি। এটা একটা নিউ রেসিপি, কোনো মানে ঝাল টাল কিছুই নেই, কিন্তু টেস্ট এত বেশি। তো এখানে আমি প্রায় তিন কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা আমি ঢেকে দিব। প্রায় এরকম করে আমি দুই ঘন্টা রান্না করেছি। ঢাকছি খুলেছি, দেখেন কালারটা জাস্ট ইয়াম্মি। দেখেন কত সফট হয়েছে বলার বাহিরে। দেখেন, আমি জাস্ট একটা পিস উঠিয়ে দেখাই। আর এগুলো কোরমা একটু বেশি একটু বড় বড় পিস দিয়েই করা হয়। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন, জানাবেন আমাকে। আর ভালো থাকবেন। দেখেন কত সফট হয়েছে এখানে। আপনারা এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলে এটা ঝুরা মাংস হয়ে যেতে পারে। আপনারা যদি ঝুরা মাংস রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।